আসসালামু আলাইকুম। তো আমার এই ক্যামেরা যে ধরে আর কি, আমরা যখন ভিডিও করি, ওই ভিডিও করার সময় যে ক্যামেরাটা ধরে, তো আজকে আমি তার সঙ্গে পরিচয় করে দিতেছি। তো আমার ক্যামেরা ধরে Ajmol Hussain। তো এই যে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন, ওই Ajmol Hussain কিন্তু আমার, আমি যখন ভিডিও করি আমার এই মোবাইলটা কিন্তু ওই Ajmol Hussainই ধরে। তো Ajmol Hussain কিছু বলো তো।
তো গাইস, আমার চাচা যখন ভিডিও বানায় আমি তি ক্যামেরা বেশিরভাগ করি। তারপরে এটা হচ্ছে নতুন পেজ, এই পেজে আপনারা নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। যদি আপনারা পুরা ভিডিও দেখতে চান আপনারা পেজটা ফলো করে দিবেন। আরও যত ভিডিও আছে সব ক্যামেরা আমি তি করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দেখতে থাকবেন।
আর দোয়া করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি, পেজটা এগিয়ে নিয়ে যাইতে পারি। অ্যাকচুয়ালি আমরা পারবো না, তো আপনারা যদি সহযোগিতা করেন, যদি আপনারা যদি চান, যদি ভালোবাসা দেন, তাহলে কিন্তু সম্ভব হবে এগিয়ে যাওয়ার জন্য। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, এটাই আর কি আশা। আসসালামু আলাইকুম।